শুভ বিকেল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আজকে যাবেন অষ্টকাল, কালকে অষ্টকাল শেষ হয়েছে, আজকে অষ্টকাল নীলা কীর্তন।
তুই এই জুতা পরে পাবি।
তো চলেন যাই সবাই মিলে।
ক্যামেরা বন্ধ করবা।
ঈশান আসো।
অবস্থা বেশি ভালো না।
তোমার সোয়েটার তো
যাবে এটা মামের নামে।
এই ফালাইলে ফালাই কই ঢুকছে রে বিনা বিনা।
ভয়ানক রাস্তা না।
আস্তে যা, সমানে যান না গো।
ট্রেন যাইতেছে, ট্রেন তাড়াতাড়ি যা। আরে ভাই,
আরে আস্তে আস্তে যাও।
আরে খেলনা বেশি তো
আবার
কিছু তো হয় নাই তাই।
আস্তে যা, আস্তে। বাবা,
ওই এনে খাইলে গেলে না ছবি উঠি আর দাম ফ্যামিলি ফটো।
ফ্যামিলি ডাক দে।
ওই দাও কে এ আমার ব্যক্তি
ইয়ের ছবি তুলবান সত।
একটু সারা দূর করা বন্ধ।
সারা হয়ে বসে আজকে।
সারা দুর্বল কেমনে?
একটু পরে ঠিক হয়ে যাবো, সারা ওষুধ খেতে একটু পরে ঠিক হয়ে যাবো।
হ্যাঁ, ওষুধ খাইছ?
আরে যা রে,
আর যে কিছু খায় না, তাহলে
ছবি তুলবেন।
আরে যা রে,
খারইছি বুঝাস না, বাপ দেখে বুঝাস না।
আরে অবনি
এগুলা তোলা।
এই আমার সামনে।
দেয়া না গো, রোদ রোদ না।
কি তুললামই না।
ওই জন্য হলুদ জন্য চল্লিশ।
ওই দেখ, ওই কি যায়, দেখ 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 দেখ। এই বনে আয়, আমরা ছবি তুলি।
যা।
আরে।
তো আমরা যাইতেছি সিঞ্জুরি, সিঞ্জুরি যাইতেছি। দুদিন তিন দিন নাম হলো, আর আজকে হলো লীলা কীর্তন পদাবলী তো আজকে হইতেছে। তো আমি নাম কীর্তন নাম কীর্তন শুনতে যাইতে পারি নাই, কারণ বাড়ি হুনে থাকে আর সবাই গেছে। তো আজকে আমি যাইতেছি বলে বলে একটু গোবিন্দ ধামে একটু ভক্তি হয়ে আসি গে যাইতেছি। এই যে এটুকু আবার এটার সিলিং দিয়ে আর কি পাকা করছে।
যারা নাম ধরণী। মীরা মীরা বললেন, ওগো রূপ, যে মাতৃগর্ভ হইতে পৃথিবীতে এসেছো, সেই জগতের সকলে সকল নারীকে যদি তুমি মাতৃরূপে দর্শন করো, মাতৃরূপে ভাবো, জেনে রাখো এই জগতে তুমি বলো আমি বলো, কেউ পুরুষ নয়, একমাত্র পুরুষ হলো আমার অনাদির আদি গোবিন্দ। তাই পুরুষ যদি কোনো সময় আছে, পুরুষত্বের ভাবকে পরিত্যাগ করো, নিজে প্রকৃতি হতে শেখো। সঙ্গে সঙ্গে চোখের কাপড় ফেলে দিয়ে মীরাবা মীরাবাইয়ের নিকটে এসে করজোরে বললেন, আমি জানি না তুমি কি, আমি জানি না তোমার নাম কি। মীরা বললেন, তুমি আমাকে চেনো না, আমার নাম হচ্ছে কৃষ্ণদাসী মীরা। তুমি সেই মীরা, আমি সেই মীরা। সঙ্গে সঙ্গে চরণে পড়ে গেলেন। চরণে পড়ে গিয়ে চরণ যুগল জড়িয়ে ধরে বললেন, ওগো মীরা, এতদিন আমি কত ভুল করেছি, কত অপরাধ করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমাকে তুমি প্রকৃতি হতে আমাকে ভজন শিখিয়ে দাও, আমি প্রকৃতি হয়ে ভজন করতে চাই।
মীরাবাই বললেন, আমি তোমাকে ভজন শিখিয়ে দিতে পারি, কিন্তু ভজন শিখবার আগে তোমার হৃদয়ে ভক্তি সঞ্চয় করতে হবে। ভজনটা অত সহজ নয়, ভজন অত সহজ নয়, ভজন অত মুখের কথা নয়। গৌর ভজন, কৃষ্ণ ভজন যদি করতে চাও, আগে অন্তরে ভক্তি সঞ্চয় করে এসো। মীরাবাইয়ের দিকে তাকিয়ে রূপ গোস্বামী প্রভুপাদ বললে, তাহলে আমি ভজন করতে চাই, কিন্তু ভক্তি তোমার কাছে আছে, তুমি দাও। বললেন, না, আমি তোমাকে ভজন শিখাতে পারি, কিন্তু ভক্তি আমি দান করতে পারবো না। বললেন, আমি ভক্তি কোথায় পাবো? মীরাবাই বললেন, যদি তুমি ভক্তি পেতে চাও, করো করো ভক্ত সঙ্গ, তুমি করো করো ভক্ত সঙ্গ, ওই সঙ্গের গুণে ভক্তি হবে। তোমরা করো করো ভক্ত সঙ্গ, ওই সঙ্গ গুণে হৃদয়ে ভক্তি হবে। চরণ ভোলায় গড়াগড়িয়া। মা যদি নাহি কোনো বাসনে অমৃত মা যদি নাহি কোনো বাসনে অমৃত তাহারি পূজব সঙ্গ পুলক ভাব সর্বাঙ্গ অনুপম।
ওরে পম্প পুলক সর্বঙ্গয়ন জলে করে ভেসে যায় ভেসে যায় ভেসে যায় ভেসে যায়, নয়ন জলে গোরা রায় ভেসে যায় ভেসে যায়, নয়ন জলে গোরা জগৎকে ভাসাবে বলে। মা যদি নহি গুণ, দিনের মধ্যাহ্ন বেলায় গৌর চলে যাচ্ছে, এটাই কবি আমাদের বোঝাতে চাচ্ছে, পদকর্তা আমাদের বোঝাতে চেয়েছে, তাই না? এটাই তো বোঝাচ্ছে। কিন্তু না, দিনের মধ্যাহ্ন বেলায় গৌর আমার যাচ্ছে না, গৌর মধ্যাহ্ন বেলাতেই যাচ্ছে। কোন মধ্যাহ্ন বেলা? এই জীবের মধ্যাহ্ন বেলা। জীবের মধ্যাহ্ন বেলা কখন? আমরা তো একে ভালোবাসি, ভাই ভালোবাসি, বোন ভালোবাসি, বন্ধু ভালোবাসি, কিন্তু ভালো করে লক্ষ্য করে দেখো গানটা কি বলছে। আমার সকল ভালোবাসা, সকল আঘাত, সকল আশাই তুমি তুমি ছিলে, আমি তোমার কাছে যাইনি আমার
হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
ওই যে সেই কথাই বলতে হয়, গৌর গোবিন্দকে ভালোবেসে কেশিঘাট কেশিঘাটে বংশীবট শ্রীরামাদি শাখা
মন চলো যাই, মনে চলো যাই, মনে চলো যাই, মনে চলো যাই মধুর বৃন্দাবন, যেথায় আছে শ্যাম সুন্দর মদন মোহন। মন চলো যাই, মন চলো যাই মধুর বৃন্দাবন, যেথায় আছে শ্যাম সুন্দর মদন মোহন। মন চলো যাই, মন চলো যাই মধুর বৃন্দাবন, যেথায় আছে শ্যাম সুন্দর মদন মোহন।
রানী हमारे রাধা, রাধা রানী हमारी, স্বর্গ মর্ত পাতাল তাই না? রাধে রাধে
রাধে রাধে
गिरी गोवर्धन में, जमुना कुंड में, ललिता कुंड में, विशाखा कुंड में, चित्रा कुंड में। जोर से बोलो, जोर से बोलो, राधे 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 राधे।
রাধে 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 রাধে।
तीनों लोकन से प्यारी राधा रानी
तीनों लोक से प्यारे राधा रानी हमारे, तीनों लोक से प्यारे राधा रानी हमारे।
प्रेम से बोलो राधा रानी की, वृंदावन धाम की, राधा कुंड की, श्याम कुंड की, गिरी गोवर्धन की, वृंदावन भक्तवृंद की, साधु गुरु वैष्णव की, আপন আপন গুরু গোসাই কি, শিবচুরির সকল প্রতিবেশী কি, এই মন্দিরের কমিটির বৃন্দ কি। জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি হরি।
রাধা কৃষ্ণ হাজরে মানুষ নাই বাবারে অবস্থা রে, ও রাধা কৃষ্ণ তুই তো থাকার জায়গা।
এবার রাধা গোবিন্দের যখন যুগল হলো, সকল সখীবৃন্দ আমার রাধা গোবিন্দের যুগলে প্রণাম করলেন। প্রণাম করে পাশা খেলা শুরু করলেন। পাশা খেলায় আমার গোবিন্দ কোন ডাকলেন, রাধারানী যদি হেরে যায় রাধারানী নাকের বেসর নেব, আর গোবিন্দ যদি হেরে যায় গোবিন্দের হাতে বাঁশিটা আমরা নিয়ে নেব। যখন বললেন বাঁশি নিয়ে নেব, এবার সখীরা পাশা খেলায় শুরু।